ফ্রি থাকলে চলে আসো।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এই না, ভালোবাসা নিয়ে কথা 13 জন শেয়ার করছে।
হ্যাঁ, কায়ুম ভাই কি আছেন লাইনে? কায়ুম ভাইকে দেখা যাচ্ছে।
ভাই ঠিক আছে, যাইছে সুন্দর দেখা যাইতেছে তো। কয়জন আইছে?
160 জন।
দুইজন, 160 জন মারা গেছে।
ধরেন ধরেন, আপনারও দেখা যাবে লাইভে। ধরেন, কল ধরেন।
কেমন কল দিছে? তিনজন আছে। দিছি তো, নিচে তো নাই লাগে।
কই ক্যামেরা অন করেন, অ্যাক্টিভ করেন।
ঠিক করছি তো।
কই করছেন? ওই যে
6জন, 5 জন আছে।
ওইদিকে যেন করে। কি আর বলবো ব্রাদার্স।
এইদিকে যায়।
হ্যাঁ, কি হয়েছে?
কিছু বলবো ব্রাদার্স? হ্যাঁ।
হ্যাঁ ব্রাদার্স, তোমার কি হয়েছিল? তোমাকে দেখলাম কয়দিন লাইভে এসে অনেক কান্নাকাটি। তোমার কিছু বলার থাকলে বলো, শুনি আমরা।
কে কাঁদছে? কে?
তোমার গার্লফ্রেন্ডের কি বিয়ে হয়ে গেছে?
কি নাই?
রে বাপ্পি, কি খবর?
আমি কমেন্ট করছি।
না ভাই,
গায়ক।
আরে ভাই, ভাবির বাসায়।
ভাবি ঘুমাইতেছে।
রে ইমন, কি খবর? তোকে তো দেখাই যায় না রে, থাকিস কোথায়? আমি ঢাকায় থাকি, বসুন্ধরাতে। আরে না রে, ভাবি বাসায় আছে, আমি ঢাকায়, আমি চাকরিতে আছি, বুঝছাও? কি অবস্থা, তোর মেয়ে হয়েছে বলে ইমন? ঢাকায় জব করি। কায়েম ভাই কোথায় আছেন? নিচে কি করছেন? লাইভ আসেন, লাইভটা দেখেন, মজা লাগবে। আপনি চিপাই কি করেন? এত খাইলে হবে না। তোর কতদিন হলো বাইরে যাওয়া ইমন?
হ্যাঁ কায়েম ভাই, কি খবর?
এই তো মুই আয়া পড়ছি।
কি অবস্থা? অন্ধকার অন্ধকার লাগছে।
আমি অন্ধকার জগতের মানুষ, অন্ধকারেই থাকি।
লাইট জ্বালান, লাইট জ্বালান।
লাইট নাই।
এই যে নিয়ে যান একটা লাইট।
কি অন্ধকার দেওয়া যায় নাকি সুন্দর দেওয়া যায়? কালা দেওয়া যায়? কালা মানুষ তো কালাই দেওয়া যাইব।
আপনার তো দেখা যায় না।
কে?
আপনি একটু ফর্সা মানুষ তো, এই কারণে দেখা যায় না সুন্দর যায়।
ও আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মোলা পাম দেওয়ার জন্য।
হ্যাঁ, একটা গোলাপ ফুল নিয়ে আজকে কি যেন 14 কি?
নিচে কে কে আছে সবাই welcome, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইলো, ভালোবাসা রইলো, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিও।
যাক যাক, কায়েম ভাই 4-5টা গার্লফ্রেন্ড, সবাই আজকে ফুল বিতরণ করলো নাকি?
ফুলগুলা কই?
ফুলগুলা দেখাই দেন একটু।
নাই তো, দিয়া দিচ্ছেন কে? এমডি ইমন আলী।
হ্যাঁ হ্যাঁ, বিয়া করছে, ওর একটা মেয়ে হয়েছে, আমাদের ফ্রেন্ড ইমন। হ্যালো গাইস, কাউরে তো দেখতে পাচ্ছি না, সবাই কি ঘুমাই পড়ছো? আজকে নামাজ কালাম করো সবাই, আর দোয়া করো আমাদের সবার জন্য। কি হয়েছে? কি হয়েছে কায়াম? কিসের জন্য? যাক। ইসরাত জাহান, ভালো আছো সোনা? হ্যালো, কি করো সব? আপনি কই? আপনারে তো দেখছি না।
সবাই কি খাওয়া দাওয়া করছেন? কায়ম, আপনার টপ ফ্যান আইছে, বুঝছেন? টপ ফ্যান আইছে, টপ ফ্যান আপনার, আপনার ভাবি। এ কে রে মোটু, কি খবর? ইস্তিয়াক, কিরে গোলু মোলু?
আচ্ছা, সবার সাথে একটা পরামর্শ চাই, যেহেতু লাইফে আছি, দিনের ওষুধ রাতে খাই, ওষুধ তো আর কইতে পারে না দিন না রাত, কইতে পারবো?
না না, ওষুধ আবার বলতে পারে, কিন্তু ওষুধ তো আমার কি ভাই, ওষুধ কি আর বলতে পারে যে দিনের ওষুধ রাত্রে খাবো?
তাইলে এখন দিন না রাত তো ওষুধ তো আর কইতে পারবো না, শরীর তো ঠিকই বলতে পারে মনে হয় ভাই।
হ্যাঁ, ওটা সময় বলে দেবে, বুঝছেন? সময় বলতে পারলে সবকিছু হয়ে যাবে। আমার কি ভাই? ওয়ালাইকুম আসসালাম। ফেরে ইস্তিয়াক, ঘুমাই পড়েছিস নাকি? ঘুমা ঘুমা।
লাইভ শেয়ার করে দিছি, কয়জন শেয়ার হইছে? শেয়ার করছে কয়জনে?
কি জানি।
লাইভে নাই?
হ্যাঁ, সবাই তো হেলা রুটি খাচ্ছে, আমরা কি খাচ্ছি?
আন্ডা দিয়া ভাত।
আমরা আন্ডা দিয়ে ভাত খাইলাম। আমার ভূত কমেন্ট করছে পর, ওই হাল, ভূত আবার কমেন্ট করে।
একটা গান কর।
আরে তুই একটা গান গা ইস্তিয়াক, তুই একটা গান গা, আমি শুনি। একটা গান ধরেন, একটা গান ধরেন, একটা গান ধরেন।
গান গামু?
হ্যাঁ।
আচ্ছা, আমি ভিডিওটা শেয়ার দিছি, শুধু খালি ভিডিওটা, ছবিগুলো এনাকে।
শুধু ভিডিওটার উপরে শেয়ার হয়েছে যে এই কারণে। একটা গান গান।
আল্লাহ মা পাপ দিব না, আজকে গান গাওয়ার দিন না, কালকে গামু, তারপরের দিন গামু।
নাচবি তো। আরে আজকে একটা পবিত্র দিন, আজকে গান না ডান্স করে কেউ? পাগল, চুপ কর। নামাজ পড়, নামাজ পড়,
আরেকদিন করবো, আরেকদিন করবো না ভালো করে লঙ্গি ডান্স।
নামাজ পড়, সারা রাত নামাজ পড়, কাজে লাগবে। এ নাইম বন্ধু, কি অবস্থা?
এ স্টার মেরে দিমু,
হ্যাঁ
স্টার মেরে দিমু 99 টাকা,
দেন দেখি কয়টা আসে, দেন দেন দেখি মারেন।
কিন্তু $99 লাগবে। সেন্ড করে গেছে গা।
কই আইছে?
এই যে আমার ডেবিট কার্ড চাইতেছে, ডেবিট কার্ড দিব।
হে, নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে একটু লাইভে আসলাম তোদের সাথে এই কথাবার্তা বলতে, আড্ডা দিতে আসলাম, বুঝিস না?
আড্ডা মাড্ডা দিতে, নতুন বিয়া শাদী করছি জানাইতে হইব না, ঠিক আছে? কোন যে নতুন বিয়া শাদী করছি জানাইতে আইছি,
না না, এসব কি হয়েছে মোটু বন্ধু, তোমাকে তো আর দেখতেই পাই না, তুমি থাকো কোথায়? ওই ভাইকে দেখা, দাঁড়া দেখাচ্ছি। ওই ভাই এদিকে আসেন,
দেখতে হইব। আরে আমি তো লাইভে ছিলাম তো।
আসেন লাইভ আসেন।
হ্যাঁ টুপি দেখি নালে ঘাড়া সুর হইলো তো সব পাঞ্জাবি করবো।
ওইটা কই, ওইটা
এলাম এটা আর কই আমি নামাজ পড়ছি। তুমি কই? এই যে পাইছি। হইছে?
হ্যাঁ, হইছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন? যদি ভালো থাকেন তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। আমরা এইমাত্র নামাজ পড়ে এসে বসলাম।
আমরা নামাজ পড়ছি, সবাই নামাজ টামাজ পড়া লাইভে আসলাম যে দেখি কে কে নামাজ পড়লো না না পড়লো। সবাই নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভাই তো দেখছেন আমারে, এটা কি নাম?
ইশতিয়াক।
ইশতিয়াক আহমেদ। ভাই নামাজ টামাজ পড়ছেন?
ও শুয়ে পড়ছে।
ওই যে হ্যাঁ লেখছে তোর নানির বাড়ি, নানির বাড়ি কেডা? হ্যাঁ
এই আমার বলছে।
লাইটটা ভালো করে জ্বালাই লই। এই দেন আমাদের একটা লাইট আছে, এই যে লাইটটা এমনি দিলে এই জন্য জ্বলে, সুন্দর দেওয়া যায় না?
ওয়ালাইকুম আসসালাম। হুম।
লাইটটা ধরে রাখছি। কি তো লেখছে?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম লেখছে। তোর ইংলিশ একটু দুর্বল।
<laughs> সমস্যা নাই।
শিখালবাম সুন্দর হইলে শিখালাম কয়েকদিনের ভিতরে।
আপনি একটু বগুড়ার ভাষা দেন।
বগুড়া ভাষা তো আমি কইতারি না।
আচ্ছা, নেত্রকোনার ভাষা দেন।
আমরা নেত্রকোনার ভাষা কইতাম কি বা আছুন, ভালো আছুন বেহে, কি দেখাইছুন? আজ আপনার বাড়িত কি তার আনছে তরকারি কয় সানুন।
সানুন। আপনারা সানুন খাইছেন?
সানুন দিয়া কি তা সানুন দেখাইছুন? সানুন তো বেহি খায়, তরকারি তো সবাই খায়, কিন্তু আমাদের বাসায় বলে সানুন।
হুম।
নামাজ বেহেশতের চাবি। আমরা যাই চাই কিছু করি না কেন, নামাজ পড়তে হবে। সবকিছুর ভাগ হবে, কিন্তু নামাজের ভাগ কখনোই হবে না। আজকে মরলে কালকে দুই দিন, যেহেতু টাকা পয়সা আর্ন করি না কেন, সেই টাকা পয়সা সাথে যাবে না কখনো। তো শুধু একটা জিনিসে যাবে, সেটা হচ্ছে নামাজ। আমরা সবাই নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করব সবার জন্য, সকল মুসলমানদের জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি সবার জন্য। এখন লাইফে যারা যারা আছেন সবাই ভালো আছেন আশা করি, ইনশাল্লাহ ভালো থাকবেন, দোয়া করি।
তো আজকে হঠাৎ করে লাইফে আসা, মজা করে আসা, যদি আপনারা আমাদেরকে সাপোর্ট দেন তাহলে আমরা অবভিয়াসলি অলওয়েজ সবসময় লাইফে আসবো। হ্যাঁ হ্যাঁ মামা, তুমি কোনটা কও?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
<laughs> মামা ও কইছে তে আর লাইফ ছাড়ন যাইতো না, লাইফ ব্যাগ বেলায় থাকবাম, কারো ব্যাগটা লয়ে গিয়ে মশা ধরে।
হ্যাঁ হ্যাঁ, লিয়ে আসেন। বেগুন আমরা সব আইবো নাকি? হ্যাঁ,
এটা সুইচ ধরে না কেন?
ওই যে ওটাতে হয়েছে তো, ওই কারণে।
হ্যাঁ
মাঝে দেন, মাঝে দেন, ওইটা মাঝে দেন লাইটটা। হ্যাঁ, এবার
দিলাম মাঝে হয় না তো,
সুইচের সমস্যা হয়েছে হয়তো।
এই যে যাচ্ছে মশারি মাইরা লই যাতে আপনার ঘরে যারা আছে গ্রুপে, ফেসবুকে, লাইভে সবাই যাতে সবাই না কামড়ায়, নিরাপদ।
হ্যাঁ, নিরাপদে মশা মারি। হ্যাঁ, পিছনে দিব নাকি?
না পিছনে দেওয়ার দরকার নাই, সামনে থাক, যাতে এরা মশা না ধরে, মশারি মাইরে দিয়ে যে বেড দিয়ে, ঠিক আছে না?
হ্যাঁ,
কই ঘুমাবি? কই ঘুমাইছিলি? কই ঘুমাইছিলি কালকে? তাহলে ঘুমা, এনে ঘুমা।
এই যে মশা, এই যে, এই যে,
মাইরেছি,
এই, নেন।
শাবাশ, একদম একবারে ঠিক আছে। আমি যে কইছি কি দেখানোর লাগে কাইছে যে তা কিসা ভাষা হচ্ছে কেউ বুঝতো না,
না,
দিগাম তো কেউ বুঝছে নি, বুঝতো না।
কেউ কি বুঝতে পারছেন কায়ুম ভাইয়ের কথা?
হ্যাঁ
বুঝতে পারলে একটা কমেন্ট করে জানায়েন, আর না বুঝলে আর কমেন্ট করার দরকার নাই, বুঝছেন?
হ্যাঁ, ময়মনসিংহের ভাষা সুন্দর না। একজন জিগাই আমরা কেমনে জানো ওই
কেমনে?
আপনি বালা আছো? আমরা বাড়ি তাই যে বেড়ায় যাই যায়।
আরে ভাবি তো আমার কাছেই থাকে সবসময়, ভাবিকে আর কি দেবো? আজ ভালোবাসার দিন, তাই কি হয়েছে? ভালোবাসা তো সব সময় থাকে, এর আবার দিন করা লাগে নাকি?
ভালোবাসা মানুষটাকে ভালোবাসতে কোনো ডে লাগে, ভালোবাসা মানুষটার প্রতিদিনই ভালোবাসা যায়, ঠিক না?
বুঝো না? হ্যাঁ, প্রতিদিন ভালোবাসা যায়। ঠিক ঠিক।
বেশি কিছু কম নিয়ে যাবে না, বাইরে হয়ে যাবে।
হ্যাঁ, viral হলে আবার মুশকিল।
আমার ভুল হয়েছে, মাফ করবেন।
কেন?
যদি viral হয়ে যায় তাহলে তো সর্বনাশ।
হ্যাঁ গায়েস, আপনারা একটু সাড়া দেন, আমার কায়ুম ভাই কিছু বলবে আপনাদের মাঝে।
এটা কই আবার? আচ্ছা বই বই কথা কই।
সবাই আড্ডা দেন, আমাদের সাথে সংযোগ হন।
আচ্ছা আমি যে এতক্ষণ এই যে কথা কইছি ময়মনসিংহে ভাষা, কেউ কি বুঝছেন কিতা কিতা কইছি?
বুঝে থাকলে কমেন্ট করে সাড়া দিয়েন,
হ্যাঁ
বুঝছেন?
সুন্দর দেখা যায় না?
হুম
আসলে হয়েছে কি, এখনকার জেনারেশনের মানুষ সৌন্দর্যের উপরে ডিপেন্ড করে, তো সৌন্দর্য চিরদিন থাকে না।
হুম
সুন্দর হচ্ছে মানুষের মন মানসিকতা, যার মন মানসিকতা ভালো সুন্দর, সে ততটুকুই সুন্দর, যতটুকু আমরা মনে করি তার থেকেও বেশি সুন্দর, ঠিক না?
হুম।
একদম হাসা কথা কইছি। আজকে viral হমু, যদি আজকে এই লাইফে viral হয়ে যায় না, পরে কি কমু? কমু সরি আমার ভুল হয়েছে, মাফ করবেন প্লিজ।
<laughs>
এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
I am Ripon video.
Ripon video. হ্যাঁ,
রিপন ভাই কিন্তু আমরা বাড়ির মানুষই,
পাশের অঞ্চলের মানুষে।
খুব কাছের মানুষ, আমাদের এলাকারই। তারপরে বাইসাবরে চিনেন না?
হ্যাঁ, কি রাশি রে?
বাইসাব, বাইসাব
ভিডিও দেখছি একদম।
আইসা করছি বাইসাব,
হুম,
এই হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ, বাইসাপ।
লারা দিলাম বাইসাব। আচ্ছা যে হোক যেমনি কল, আসলে ফেসবুক জগতে viral হইতে চাইলে, অনলাইনের জগতে, মিডিয়ার জগতে viral হইতে চাইলে প্রতিভা লাগবে।
হুম,
তো সেই প্রতিভা যার আছে সেই একদিন সফলতা পাবে। ওই রকম প্রতিভা আমাদের নেই, আমরা সফলতা হতে পারবো না। তো আলহামদুলিল্লাহ যতটুকু আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে নিজের টাকা আর্ন করি, নিজের টাকা আর্ন করে নিজে খরচ করে ফ্যামিলি চালাই আলহামদুলিল্লাহ। এই বয়সে না, আরো ছোট থাকতেই কাজ করি, কখনো
সে 2007 সাল থেকে না কো?
ফ্যামিলির কাছে চাই না, কারণ নিজের কাছে ছোট মনে হয় যে টাকা চাই নিব কেন চাও।
হুম।
আলহামদুলিল্লাহ ভালো। ঘুমাইতাম না একবার,
না না, ঘুমানো যাবে না।
আজকে আর ঘুমাইতাম না, একবার ঘুমানি নাই, আর রাত নামাজ পড়বো লাইফে।
না না, লাইভে পড়া যাবে না, লাইভের পিছনে পড়া যাবে।
ওই যে এক বড় ভাই কমেন্ট করছে, বন্ধু ভালোবাসা দিবসে ভাবিরে কি দিলি? আসলে যে মনের ভিতরে থাকে তাকে ভালোবাসা দিবসে দেওয়া লাগে না, তাকে প্রতিদিনই দেওয়া যায়। আর ভালোবাসা ভালোবাসাই, সেটা প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ডে অলওয়েজ প্রতিটা নিঃশ্বাসে থাকে সে, তো তাকে আর নতুন করে কি ভালোবাসা দেওয়া যায়?
হ্যাঁ, প্রতি মুহূর্তে সে তো নিজের কাছে থাকে।
ভালোবাসা দেওয়ার কিচ্ছু নেই। শুধু দোয়া করেন আপনারা সবাই যেন মামায় মামির সাথে সারা জীবন এইভাবে ভালোবাসা দিয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ছিলাম সিঙ্গেল মানুষ, মমি সিঙ্গেল মানুষ, আমরা বেগুন রে কই বাইঙ্গল, আর কিতা কই আমি তো নিজেও কইতারি না কিতা কই।
<laughs>
সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে বরিশালের ভাষা।
ও মনু আয়া পড়ছি মুই।
ডায়লগ এখন দিছো না দিবা?
না।
আচ্ছা, এটা
ও মনু আয়া পড়ছি মুই।
মুই ভাষা হইছে ইয়ার
বরিশালের ভাষা।
মুই, হ্যাঁ। আর
মনু
কি জানি কাউয়া কাদের বাড়ি কই জানি?
কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী।
হেতি বাটন মোবাইল কিনা কয় যে আইফোন কিনছি, এখন তো সবাই দেখতে আইছে আইফোন কিনছে, তো আইফোন তো না, দেয়া যায় বাটন মোবাইল।
মনু মনু।
তো হেতি তো কইছে যে হেতি ফোন কিনছে মানে আইফোন কিনছে মানে হ্যাঁ ফোন কিনছে। টপ 10 লিস্টে কেউ নেই, টপ 10 লিস্টে কেউ নেই।
আছে তো, এই যে
কয়জন?
আমার বউ।
ও আচ্ছা, হেতি এখনো ঘুমাইছে না?
না,
নামাজ টামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতে কর।
নীতি ঘুমায় কেন সময় হলে।
ঠিক আছে সবাই, মজা করলাম, কিছু মনে করিয়েন না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি।
ফিয়ামানিল্লাহ, সবার জন্য দোয়া করি। ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে নেক্সট টাইম আবার লাইফে আসবো, আপনাদের সাথে আড্ডা দিব। আপনারা যদি সাপোর্ট করেন, যদি বলেন লাইফে আসার জন্য, ইনশাল্লাহ আসবো।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
Good night.